শয়তান আমাকে আপনাকে পাপ কাজে সহযোগিতা করেই ও পালায়।
শয়তান আমাকে আপনাকে পাপ কাজে সহযোগিতা করে।
আমি আপনি আমরা সবাই মাতৃগর্ভ থেকে দুনিয়াতে আসার সময় কান্না করেছিলাম, এবং যত বাচ্চা দুনিয়াতে আসে সবাই কান্না করে।
আমি আপনি আমরা সবাই মাতৃগর্ভ থেকে আসার সময় কান্না করেছিলাম এবং যত বাচ্চা দুনিয়াতে আসে সবাই কান্না করে।
কোনো বাচ্চা যদি কান্না না করে তাহলে ডক্টররা তাকে জোর করে যে কোনোভাবে কান্না করানোর প্রচেষ্টা চালায়।
কোনো বাচ্চা যদি কান্না না করে তাহলে ডক্টররা তাকে জোর করে যে কোনোভাবে কান্না করানোর প্রচেষ্টা চালায়।
আপনি কি জানেন বাচ্চারা কেন কান্না করে?
আপনি কি জানেন বাচ্চারা কেন কান্না করে?
যেই মুহূর্তে বাচ্চা কান্না করে ওই মুহূর্তে বাচ্চার শরীরে একটা জিন প্রবেশ করে।
যে মুহূর্তে বাচ্চা কান্না করে ওই মুহূর্তে বাচ্চার শরীরে একটা জিন প্রবেশ করে, জিন শয়তান বলা হয় তাকে, যে হলো কারিন।
জিন শয়তান বলা হয় তাকে, যে হলো কারিন। এই কারিন জিনটা ওই বাচ্চাটাকে তার মৃত্যুর আগ পর্যন্ত ওয়াসওয়াসা দেওয়ার চেষ্টা করে, পথভ্রষ্ট করার চেষ্টা করে, তার শরীরে শিরা উপশিরায় রক্ত যেমন চলাচল করে, ওই শয়তান তাকে ওই দিন থেকে পথভ্রষ্ট করার জন্য, প্রচেষ্টা চালানোর জন্য ও আগ্রহ, উদ্দীপনা, আকাঙ্ক্ষা সব কিছু শুরু করে দেয়।
এই কারিন জিনটা ওই বাচ্চাটাকে তার মৃত্যুর আগ পর্যন্ত ওয়াসওয়াসা দেওয়ার চেষ্টা করে, পথভ্রষ্ট করার চেষ্টা করে, তার শরীরে শিরা উপশিরায় রক্ত যেমন চলাচল করে, শয়তান তাকে ওই দিন থেকে পথভ্রষ্ট করার জন্য প্রচেষ্টা চালানোর জন্য আগ্রহ, উদ্দীপনা, আকাঙ্ক্ষা সবকিছু শুরু করে দেয়।
তো সর্বোত্তম বাবা মা তারাই হয় যারা ওই শয়তান থেকে সন্তানকে মুক্ত করার প্রচেষ্টা চালায় বা সন্তানকে ওই শয়তান থেকে দূরে থাকার ব্যাপারে নসিহা করে।
সর্বোত্তম বাবা মা তারাই হয় যারা ওই শয়তান থেকে সন্তানকে মুক্ত করার প্রচেষ্টা চালায় বা সন্তানকে ওই শয়তান থেকে দূরে থাকার ব্যাপারে নসিহা করে।
আর ওই সন্তান
আর ওই সন্তান
ওই বাবা মার নসিহাগুলা শোনার পরে নিজেকে ওই শয়তান থেকে মুক্ত রাখার জন্য চেষ্টা করে, সেই সন্তান উত্তম সন্তান হিসেবে দুনিয়াতে গড়ে উঠতে পারে বা চলাচল করতে পারে।
ওই বাবা মার নসিহাগুলা শোনার পরে নিজেকে ওই শয়তান থেকে মুক্ত রাখার জন্য চেষ্টা করে, সেই সন্তান উত্তম সন্তান হিসেবে দুনিয়াতে গড়ে উঠতে পারে বা চলাচল করতে পারে।
মৃত্যুর আগ পর্যন্ত কোরআন ও সহিহ সুন্নাহর অনুসারী হিসেবে থাকার জন্য প্রচেষ্টা চালায়।
মৃত্যুর আগ অনুসারী হিসেবে থাকার জন্য প্রচেষ্টা চালায়।
দেখবেন আমরা যখন একটা পাপ সংগঠিত করি, যখন আমরা কোনো একটা গুনাহ করি, আমি আপনি আমরা সবাই, এটা আমাদের সকলের ক্ষেত্রে প্রযোজ্য, ওই পাপ সংগঠিত করার সময় আমাদের ওই পাপকে পাপ মনে হয় না, ভুল মনে হয় না, গুনাহ মনে হয় না, অন্যায় মনে হয় না।
দেখবেন আমরা যখন একটা পাপ সংগঠিত করি, যখন আমরা কোনো একটা গুনাহ করি, আমরা সবাই, এটা আমাদের সকলের ক্ষেত্রে প্রযোজ্য, পাপ সংগঠিত করার সময় আমাদের ওই পাপকে পাপ মনে হয় না, ভুল মনে হয় না, গুনাহ মনে হয় না, অন্যায় মনে হয় না।
প্রত্যেকে খেয়াল করবেন, যখন কোনো পাপ আমরা কর্মে বাস্তবায়ন করি, পাপটা কিন্তু একটা কর্ম।
প্রত্যেকে খেয়াল করবেন, যখন কোনো পাপ আমরা কর্মে বাস্তবায়ন করি, পাপটা কিন্তু একটা কর্ম।
লাজনার ফতোয়া অনুযায়ী পাপটা হলো একটা কর্ম।
আপনার কথা অনুযায়ী পাপটা হলো একটা কর্ম।
এই পাপ কর্ম যখন মানুষ বাস্তবায়ন করে তখন তার হিতাহিত জ্ঞান কাজ করে না।
পাপ কর্ম যখন বাস্তবায়ন করে তখন তার হিতাহিত জ্ঞান কাজ করে না, হিতাহিত জ্ঞান সেন্স যেটা আছে সেটা শয়তান নষ্ট করে দেয় এবং ওই পাপটাকে সে পাপ, গুনাহ, অন্যায় মনে করে না।
হিতাহিত জ্ঞান সেন্স যেটা আছে সেটা শয়তান নষ্ট করে দেয়, এবং ওই পাপটাকে সে পাপ, গুনাহ, অন্যায় মনে করে না। এই জন্য যখন পাপটা সংগঠিত হয়ে যায়, হওয়ার পরে ওই ব্যক্তির অনুতাপ বা অনুশোচনা বোধ সৃষ্টি হয়, ইস আমি যদি পাপটা না করতাম, তাই না?
এই জন্য যখন পাপটা সংগঠিত হয়ে যায়, হওয়ার পরে ওই ব্যক্তির অনুতাপ সৃষ্টি হয়, ইস আমি যদি পাপটা না করতাম, তাই না?
যখন আপনি পাপটা করেন তখন কিন্তু আপনার এটা মনে হয় না আমি যদি পাপটা না করতাম।
যখন আপনি পাপটা করেন তখন কিন্তু আপনার এটা মনে হয় না আমি যদি পাপটা না করতাম।
কিন্তু যখন পাপটা হয়ে যায়, অর্থাৎ সংগঠিত হয়ে যায়, কর্মে বাস্তবায়ন হয়ে যায়, তখন নিজের প্রতি নিজের ঘৃণা জন্ম হয়।
পাপটা হয়ে যায়, সংগঠিত হয়ে যায়, বাস্তবায়ন হয়ে যায়, তখন নিজের প্রতি নিজের ঘৃণা জন্ম হয়।
আচ্ছা কেন পাপ হওয়ার আগে ঘৃণা জন্ম হলো না?
আচ্ছা কেন পাপ হওয়ার আগে ঘৃণা জন্ম হলো না?
আচ্ছা কেন পাপ হওয়ার আগে এই নিজের প্রতি যে আত্মসমালোচনা, এটা পাপ হওয়ার আগে কেন হয় না?
আচ্ছা কেন পাপ হওয়ার আগে এই নিজের আত্মসমালোচনা, এটা পাপ হওয়ার আগে কেন হয় না?
পাপটা হয়ে যাওয়ার পরে কেন মনে হয় আমি তো আব্দুল্লাহ, আমি এই পাপ কেন করলাম, আমি তো আব্দুর রহমান, আমি এই পাপ কেন করলাম, এই পাপটা তো আমি নাও করতে পারতাম।
পাপটা হয়ে যাওয়ার পরে কেন মনে হয় আমি তো আমি এই পাপ কেন করলাম, আমি তো আব্দুর রহমান, আমি এই পাপ কেন করলাম, তো আমি নাও করতে
কি আমি কি ভুল কিছু বলেছি?
আমি কি ভুল কিছু বলেছি?
এটা আমার ক্ষেত্রে হয়, আপনাদের ক্ষেত্রে হয় কি জানি না, তবে এটা সবার ক্ষেত্রেই হবে, এটাই বাস্তবতা।
এটা আমার ক্ষেত্রে হয়, আপনাদের ক্ষেত্রে হয় জানি না, তবে এটা সবার ক্ষেত্রেই হবে, এটাই বাস্তবতা।
তার মানে যখন আমরা গুনাহ করি, যুবক ভাইরা যারা আছেন, আমার মুরব্বী চাচারা যারা আছেন, মা বোনেরা যারা কথাগুলো শুনছেন, খুব ভালো করে বুঝবেন আমার কথাগুলো বাস্তবতা মিলে কিনা।
তার মানে যখন আমরা গুনাহ করি, যুবক ভাইরা যারা আছেন, আমার চাচারা যারা আছেন, মা বোনেরা যারা কথাগুলো শুনছেন ভালো করে বুঝবেন আমার কথাগুলো বাস্তবতা মিলে কিনা।
অর্থাৎ পাপ যখন আমরা কর্মে বাস্তবায়ন করি, তখন কিন্তু আমাদের শয়তান এমনভাবে আমাদের শরীরের সাথে মিশে ওয়াসওয়াসা দেওয়ার চেষ্টা করে যে আমরা ওই পাপ করার মুহূর্তটাকে অনেক এনজয় করি, অনেক মজা করি এবং সেটাকে আমরা তৃপ্তির মনে করি।
অর্থাৎ পাপ যখন আমরা কর্মে বাস্তবায়ন করি, তখন কিন্তু আমাদের শয়তান এমনভাবে আমাদের শরীরের সাথে মিশে ওয়াসওয়াসা দেওয়ার চেষ্টা করে যে আমরা ওই পাপ করার মুহূর্তটাকে অনেক এনজয় করি, অনেক মজা করি এবং সেটাকে আমরা তৃপ্তির মনে করি।
কিন্তু ওই শয়তান সম্পর্কে আল্লাহ এমন এমন কিছু কথা বলছেন যে কথাগুলো আজকে আলোচনার মধ্যে আসবে ইনশাআল্লাহ।
কিন্তু ওই শয়তান সম্পর্কে আল্লাহ এমন এমন কিছু কথা বলছেন যে কথাগুলো আজকে ইনশাআল্লাহ।
দেখেন, তার মানে শয়তান আমাকে আপনাকে পাপ কাজে সহযোগিতা করেই ও পালায়,
দেখেন, শয়তান আমাকে আপনাকে পাপ কাজে সহযোগিতা করেই ও পালায়,
ও পালিয়ে যায়, কিন্তু তখন অপরাধী নিজেকে মনে হয়।
ও পালিয়ে যায়, কিন্তু তখন অপরাধী নিজেকে মনে হয়।
কিন্তু কর্মে বাস্তবায়ন করিয়েছে মূলত আমাকে আপনাকে শয়তান।
বাস্তবায়ন করিয়েছে মূলত আমাকে আপনাকে শয়তান।
সে আদম আলাইহিস সালাম থেকে যদি আপনি শুরু করেন, তাহলে এ পর্যন্ত আপনাকে নিজেকে নিয়ে যদি আপনি চিন্তা করেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রত্যেকে আমরা নিজেরা যদি নিজেকে নিয়ে চিন্তা করি, তাহলে দেখবেন আমাদের প্রতিটা মুহূর্ত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রত্যেক মুহূর্ত, প্রতিটা সেকেন্ড আমরা শয়তানের গোলামিতে লিপ্ত আছি।
সে আদম আলাইহিস সালাম থেকে যদি আপনি শুরু করেন, তাহলে এ পর্যন্ত আপনাকে নিজেকে নিয়ে যদি আপনি চিন্তা করেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রত্যেকে আমরা নিজেরা যদি নিজেকে নিয়ে চিন্তা করি, তাহলে দেখবেন আমাদের প্রতিটা মুহূর্ত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রত্যেক মুহূর্ত, প্রতিটা সেকেন্ড আমরা শয়তানের গোলামিতে লিপ্ত আছি।
মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আজানের ধ্বনি আসতে আল্লাহ আপনাকে আমাকে আহ্বান করতেছে, কিন্তু সেম ওই মুহূর্তেই শয়তান আমাকে আপনাকে আহ্বান করে সালাতে না যাওয়ার জন্য।
আল্লাহু আকবার, আজানের ধ্বনি আসছে, আল্লাহ আপনাকে আমাকে আহ্বান করতেছে, কিন্তু ওই মুহূর্তেই শয়তান আমাকে আপনাকে আহ্বান করে সালাতে না যাওয়ার জন্য।